আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি মুত্তাকি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন। প্রিয় দর্শক, ব্লাড পেশার বা উচ্চ রক্তচাপ থেকে বাঁচার জন্য পবিত্র কুরআনুল কারিমে খুব অসাধারণ একটি দোয়া বর্ণিত হয়েছে। যে সমস্ত ভাই এবং বোনদের ব্লাড পেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, আজকের এই আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খুব সহজতার সাথে আপনাদের এই রোগটি দূর করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের জানা উচিত ব্লাড পেশার বা শ্বাসকষ্ট এ জাতীয় অনেকগুলো রোগ আছে, যে রোগগুলা একেবারে চিরস্থায়ী বন্ধ হয়ে যায় না বা ভালো হয়ে যায় না। এই রোগগুলা বন্ধ থাকে বা এই রোগগুলা কিছুদিনের জন্য অফ থাকে, পরবর্তী সময়ে আবার হয়। অতএব যে সমস্ত ব্যক্তিদের বিশেষ করে ব্লাড পেশার, ডায়াবেটিস, শ্বাসকষ্ট মানে এ জাতীয় রোগ আছে, তাদের উচিত সাধারণ মানুষের চাইতে বেশি হিসাব নিকাশ কইরা তারপর চলাচল করা। কারণ উল্টাপাল্টা কাজ করলে, উল্টাপাল্টা খাবার খাইলে এ জাতীয় রোগ আবার বাসতে পারে। আজকের এই ভিডিওতে পবিত্র কুরআনুল কারিমের যে আমল আমি শেয়ার করব, বিশেষ করে যারা ব্লাড প্রেশারের রোগী, আপনারা যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত এই আমলটা করবেন, তাহলে এই রোগে আপনাদের কোনো সমস্যা হবে না। বিশেষ করে আপনারা কোনো স্ট্রোক করবেন না, আপনাদের হার্টের কোনো সমস্যা হবে না। যাদের ব্লাড পেশার আছে তাদের অনেক ভয় হয়, তারা একা একা কোনো জায়গায় যেতে চাইলেও যেতে পারে না, কারণ কোন সময় মাথা ঘুরায় পড়ে যা। আর কোনো ব্যক্তি যদি এই আমলটি করার একটা অভ্যাস করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওনার এই ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে রাখবেন এবং এমন কোনো ভয় ওনার থাকবে না যে উনি কোনো জায়গায় গেলে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে দেব গা, এরকম কোনো ভয় থাকবে না। পবিত্র কালামুল্লাহ শরীফের বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সহজ করে দিবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, পবিত্র কুরআনুল কারিমের সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতের অংশ বিশেষ আয়াতে কারিমাটা হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। প্রিয় দর্শক, এই আমলটা করার নিয়ম হলো, যাদের ব্লাড পেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, আপনারা প্রত্যেক দিন এই আমলটা, এই আয়াতে কারিমা 101 বার পড়বেন। আপনি চাইলে সকালবেলা 10 বার পড়লেন, বিকালবেলা 10 বার পড়লেন, তারপরে 20 বার পড়লেন, এভাবে পড়তে পারেন। অথবা আপনি যদি ইচ্ছা করেন এক জায়গাতে একবারে বসে 101 বার পড়বেন, তাহলে এভাবে আপনারা পড়তে পারেন। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা, তবে প্রত্যেক দিন 101 বার আপনারা পড়বেন।
আরেকটা বিষয় বড় বড় ডাক্তার সাহেবগণ বলে থাকেন, যদি কোনো ব্যক্তির ব্লাড প্রেশারের মতন কোনো ক্ষতিকর রোগ হয়, তাহলে তাদের উচিত তারা প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে তাদের পেটটা যখন খালি থাকে তখন রসুনের একটা কোয়া তারা খাইবে। এভাবে তাদের ব্লাড পেশার অনেক নিয়ন্ত্রণ থাকবে এবং যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন একটা করে রসুনের খোয়া খাওয়ার চেষ্টা করবে। আবার যদি কোনো ব্যক্তির বাড়ির আশেপাশে আমলকির কোনো গাছ থাকে বা আপনাদের বাজারে যদি আমলকি উঠে, যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে, আপনারা প্রত্যেক দিন যদি 2 থেকে 3টা করে আমলকি খাইতে পারেন, তাহলে আমলকির মধ্যে পাওয়া যায় ভিটামিন সি। ভিটামিন সি যত প্রকার আছে পৃথিবীতে, মানুষে যদি তা খায় তাহলে রক্তের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ওই রক্তের আবর্জনা বা রক্তের সমস্যাগুলো দূর করে দেয়, রক্তকে অনেক পরিষ্কার রাখে। আর মানুষ সবচেয়ে বেশি পরিমাণে হার্ট ফিল করে, রক্তের মধ্যে এক ধরনের কোলেস্টেরল বা তৈলাক্ত জাতীয় বস্তু থাকে, ওই ভিটামিন সি বা আমলকি খাওয়ার দ্বারা রক্তের এই দূষিত জিনিসটা আস্তে আস্তে সরে যায় এবং রক্ত পরিষ্কার হয়, নিয়ন্ত্রণ থাকে। তো এইভাবে সকলে আমলটা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই রোগ থেকে মুক্তি দান করবেন। সকলে কমেন্টে লিখুন আমিন।